আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে আসলাম। রোজার আগে তো এগুলো পরিষ্কার করছি সব কিছুই, তো এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে লোকজন ছিল, আপনাদের ভাইয়া ছিল অসুস্থ, এই জন্য। তো ভাবছি আজকে এই যে চুলার পিঠটা অনেক অবস্থা খারাপ, মেয়েকে রাত্রে বলছিলাম ডালটা গরম করতে, তো ডালটা গরম করেছে আর চুলার মধ্যে এভাবে করে ফেলেছে। একটা চুলা পরিষ্কার আর একটা চুলায় ওই যে ডাল পড়েছে, ডাল পরে পুড়ে এমন হয়ে গেছে। আর উপরে যেই মানে বয়মগুলো রাখি সেটারও একটু পরিষ্কার করলাম, আর ভাবলাম বয়মগুলো আজকে পরিষ্কার করি, মানে শুকনা মশলার যেই জারগুলো আছে সেগুলো পরিষ্কার করব। মানে এই মশলাগুলো ফোড়াই গেছে, তা কি আর করবো। তা ভাবলাম যে রোজায় এই যে আরগুলো তো আছে, তো এগুলো আবার করে নিই। রোজার আগে করছিলাম কিছু, আবার কিছু করছি। আর আমি না একবার সব কিছু মশলা করে নিই না, কারণ আমার মনে হয় যে ফ্লেভারটা একটু নষ্ট হয়। আর ব্লেন্ডারে যতক্ষণ করবো নিজে, তাহলে আর এত দেরি মানে বেশি বেশি করে লাভ কি, এই জন্য আমি অল্প অল্প করেই হচ্ছে বাসাতে করে নিই। আমার যতটুকু প্রয়োজন, দেখা যাচ্ছে দশ দিন সাত দিন এভাবে এমন করেই করে নিই। তা আমি এই যে কিছু রসুন করে নিয়েছি, আর রসুন করে রাখছি অনেক, রসুন আদা এগুলো আছে, তাই এগুলো আবার নতুন রসুন তো এই জন্য অনেকে নিয়ে আসছে, এখনো দুই তিন কেজির মতো আছে, ওইগুলো আমার ব্লেন্ড করতে হবে, না হলে নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি এই যে কিছু করে নিলাম, করে হচ্ছে সেই মানে ট্রের উপরে এরকম দিছি, আর হচ্ছে পেঁয়াজও করে নিলাম, আর কিছু বাটিতে করে রেখে দিলাম এই যে পেঁয়াজ রসুন পেস্ট মানে রান্না করব এই জন্য। তা মশলাগুলো তো আমি প্রথমত হচ্ছে একটু বোটাগুলো ছাড়াই শুকনো মরিচের সেগুলো হচ্ছে মানে একটু হালকা আঁচ দিয়ে আমি একটু গরম করে নিয়ে কিছুক্ষণ রেখে দিছি, মচমচে হয়েছে তখন গরম এই করছে শুকনো মরিচ, দারচিনি এলাচ ফলও সবকিছু এরকম ফাটাই নিয়েছি, মানে এলাচ ফলগুলো ফাটাই নিয়ে চুলার পরে একটু দিছি, মানে কড়াইটা দিয়ে আস্তে মানে একদম লো হিট দিয়ে একটু নাড়াচাড়া করছি। ভাজা যাবে না, ভাজলে পরে তো আবার দেখা যায় ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। এভাবে করে আমি একটু গরম করে নিলাম, নিয়ে একটু হচ্ছে মচমচে যখন হয়ে গেছে তখন কিন্তু আমি গুঁড়োটা করে নিলাম। জিরাটাও সেম একই রকম করে করছি, হালকা লো আছে দিয়ে মানে গরম করছি কড়াইটা দিয়ে বারবারই নাড়াচাড়া করছি, হয়ে গেছে। কিন্তু কিন্তু ফ্লেভারও বেরোয়নি কোনো কিছুই না, যে মানে কাঁচাই আছে, কিন্তু ওই যে গরম না, গরমে গায়ে বসে গেছে এই জন্য। তো যাই হোক করে আমি কৌটার ভিতরে কিন্তু সবই হচ্ছে অফ ক্যামেরাতে কৌটাগুলো সব পরিষ্কার করছিলাম, তো একটু শুকায়ে পরিষ্কার মুছে নিলাম, মুছে সব কিছুই কিন্তু কৌটার মধ্যে রেখে দিলাম যার যার জায়গায় সেটা। তো যাই হোক এই যে আপনাদের ভাইয়া আবার আসার সময় এই যে গরুর মাংস কিনে নিয়ে আসছিল, আর মুরগি কিনে নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছে। তা ভাবছি যে একবারে ফ্রিজে উঠাবো, আর কিছু রান্না করতে বললো। তো এখানে আছে সাড়ে তিন কেজি মাংস, তা বললো যে সাড়ে তিন কেজি মাংস আছে, এখান থেকে এক কেজি মতো রান্না করো, বা এক কেজির একটু বেশি রান্না করো, তাই বললো। তো যাই হোক আমি কিন্তু এখানে তিনটা ভাগ করছি, তিনটা ভাগ করে আমি হচ্ছে এক ভাগ মতো রান্না করছি আর দুই ভাগ ফ্রিজে রাখছি। মুরগি দুইটাও কেটে তারপরে ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি।
আর মাছগুলো তো আমি আমি যে কয় পিস রান্না করব সেই কয় পিস আমি বাইরে রাখলাম, আর মাছগুলো মানে ফ্রিজে রেখে দিলাম। আবার মানে প্যাকেট করছি, প্যাকেট করে ফ্রিজে আবার রেখে দিলাম। তো যাই হোক, এই যে দুপুরে রান্না করো, মানে এটা তো হচ্ছে সেহরির জন্যই রান্না করছি। তা আমি তো তিনটা সাড়ে তিনটার দিকে রান্না করতে আসি, দুপুরে রান্না তিনটা সাড়ে তিনটা এমনই বাজে রান্না করতে, মানে প্রতিদিনই আসি এই টাইমে। তো রান্না করতে আসলাম, এসে যে ভাবলাম একবারেই হচ্ছে রান্না করে চলে যাই, একটু করে সেলাই করি। আর আমি সেলাই করি সবসময়ের জন্য হচ্ছে দশটা এগারোটার দিকে, এই টাইমের দিকে সেলাই করতে বসি একটু করে। তাও আজ দুই তিন দিন বসতে পারি না সেলাই করতে, তো অনেকগুলোই কাজ রয়েছে আমার। তো যাই হোক, এই যে রান্না করতে আসলাম, তা যে মশলাগুলো তো করছিলাম সেই মশলাগুলো যে করেছিলাম মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। কষানোর পর যেই মানে গরুর মাংস ধুয়ে রাখছি সেটা হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে তারপরে কিন্তু এইখানে হচ্ছে মানে একটু পানি দেবো কষানো। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনাদের সাথে যে কথা বলতে বলতে এই এই যে ই মানে মাংসটা কষায় তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ছয়টা হচ্ছে মানে পাঁচটা যখন বাসি হয়েছে তখন নামায়ে একটু হাওয়াটা বের করে আলু দিয়েছিলাম। আলু দিয়ে আবার হচ্ছে রান্নাটা করে তারপরে কিন্তু আমি দুইটা বাসি দিয়েছি, দেওয়ার পরে মোট হচ্ছে আমি সাতটা বাসি দিয়েছি এটাই দিয়ে এই যে নামিয়ে মানে জিরা গরম মশলা এটা হচ্ছে একটু মানে ভেজে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে তারপরে কিন্তু ছিটাই দিয়েছি। তো এখানে আরেকটা তরকারি রান্না করতে চলে আসলাম, এটা মাছ ভুনা করব। তো এখানেও ঝাল, পেঁয়াজ, রসুন বাটা, একটু আদা বাটা, মানে পেঁয়াজ বাটা সব কিছু দিয়েই হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম তেলের পাট দিয়ে, হলুদ, লবণ, একটু জিরার গুঁড়ি সেগুলো দিয়েই, আর পরিমাণ মতো তেল, এগুলো দিয়ে কষানোর পর তারপরে এই যে গাছের টমেটো, মানে এই টমেটোগুলো কিন্তু বেলকনিতে হয়েছে, আর কালারটা কিন্তু অনেক দারুণ আসছে, আর কিন্তু ছোট ছোট, কিন্তু স্বাদ অনেক স্বাদ এই টমেটোই। সেই জন্য বেলকনির এই মানে টমেটো দিয়েই হচ্ছে আজকে রান্না করলাম। এই জন্য হচ্ছে এই যে ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, এই যে মশলাটা কষানোর সময় কিন্তু টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে পানি দিয়ে দিলাম, কষানো পানি দিয়ে একটু মশলাটা তো আগেই কষিয়ে নিয়েছি, কষানোর পরে তারপরে ঝোলের পানিটা দিলাম। দিয়ে ও যখন হচ্ছে হয়ে গেছে একটু বলক করেছে তখন তো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে যে নামানোর কিছুক্ষণ আগে আজকে একটু ধনের পাতা দেবো, ভাবলাম যে অনেক দিনই তো ধনের পাতা দিয়ে একটু তরকারি খাই না, তা আজকে একটু রান্না করি।
যাই হোক, আজকে কিন্তু সব তরকারি অনেক ভালো হয়েছে, কিন্তু রোজার মাসে তো এরকম তরকারি দিয়ে ভাত খাইতে ইচ্ছে করে না, মনে হয় খালি শাক খাই। তা আমার তো এই কয়দিন ধরে আমি তো কিন্তু শাক রান্না করছি, একটু একটু করে থাকে, না হলে ভর্তা মাখাই আমি। তো ভর্তাটা মাখাইলে না আপনাদের সাথে শেয়ার করার অতটা হয় না, কারণ রাত্রে তো আর হচ্ছে একেবারেই মানে শেয়ার করতে ইচ্ছে করে না এগুলো, খেয়ে দিয়ে একদম আলিয়ে যায়, মানে এলোমেলো হয়ে যায় শরীরটা। তো যাই হোক, এই যে নামিয়ে ফেললাম তরকারিটা। নামানোর পর এখানে হচ্ছে খিচুড়ি রান্না। মানে মেয়ে বললো, বড়টা ছোটটা দুইটাই বললো যে আজকে হচ্ছে আমরা খিচুড়ি খাবো, কিন্তু এরা তো জানে না যে আমি হচ্ছে গোশ রান্না করব, না হলে পরে তো ওই গোশটা দিয়েই কিন্তু খেত। কিন্তু ওরা আগের থেকেই মানে আমার ভিজায় রাখছিলাম ওই যেই করে, তো ও আগের থেকেই যে মাংস ভিজায় এটি করে মানে রান্না করে ফেলছে, ও জানেই না যে আমি এই যে এটা রান্না করব। তা যাই হোক, তা আমিও রান্না করলাম এই জন্য যে আপনাদের ভাইয়া হচ্ছে খিচুড়ি পছন্দ করে না, না হলে পরে তো আমি মানে মাংসটা আজকে উঠে রাখতাম। সে যতক্ষণ বলেছে রান্না করতে, তা আজকে রান্না করে ফেলি। আর মানে ওরাও হচ্ছে জানে না যে আমি হচ্ছে ওটা রান্না করব, তা আজকে করে ফেললো মুরগির মুরগির গোশ দিয়ে হচ্ছে খিচুড়ি, মুরগির গোশ, আলু, তারপরে হচ্ছে গাজর, এগুলোই দিয়েছে, কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লেগেছে। তার সাথে রাখছিলাম হচ্ছে পেঁয়াজ আর মানে মরিচ ভর্তা। আর আপনার ভাইয়ের জন্য হয় যে মানে চিড়া খাবে, সে চিড়াই খাবে। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।